তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো তোমাদের জানিয়ে দিই গুড মর্নিং। আজকের ভিডিওটা শুরু করলাম রান্না দিয়ে। সকালবেলা কাজকর্ম সেরে স্নান পুজো করে ফেলেছি, দেখে আমাকে বুঝতেই পারছো। তো ঘরে ভাত বসিয়ে দিলাম। আর এখানে দেখো সবজি ঢালা আছে, সবজি কাটতে বসিনি, কাটবো। তো কতগুলো বাসন এখানে সকালে মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো জলটা ঝরে গেছে। তো ভাবলাম বাসনগুলো আগে উঠিয়ে দিই। তো বাসনগুলো এখানে উঠিয়ে দিলাম। আর বাসনগুলো উঠিয়ে দিই দেখো গেটের মধ্যে, মানে ওটা আমার কাকি শাশুড়ি হয়, বাড়িতে হঠাৎ করে চলে এলো, মানে তখন ভিডিও আর কি চলছিল। তো যাই হোক, তারপরে ভিডিওটাকে বন্ধ করে দিলাম, করতে পারিনি, একটু কথা বলছিলাম। তো চলে যাওয়ার পরে আবারও ভিডিওটাকে অন করলাম। আর এখানে বসে পড়লাম দেখো সবজি কাটতে। সবজি বলতে এখন আমি কেটে নিচ্ছিলাম থোর, থোরগুলোকে ভাজা করব, তো সেই জন্য থোরগুলোকে কেটে নিচ্ছিলাম। আর থোরগুলো কেটে আমি জলে দিয়ে দিয়েছিলাম, তারপরে ঝুরি করে নিচ্ছি। তো সবজিটা কেটে তারপরে কিন্তু চলে যাব রান্নাতে। আর ঘরে যদি তোমরা খেয়াল করে দেখো, ভাতের হাঁড়ি কিন্তু আমি নামিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িটা উপর করা আছে, মানে আমার ভাত যে বসিয়ে দিয়েছিলাম ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিয়েছি। তারপরে সবজিগুলো কেটে নিয়ে সোজা চলে যাব কিন্তু রান্নাতে। আর আজকে রান্নাতে কিন্তু নিরামিষ রান্না করেছিলাম, থোর ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, আরও অন্যান্য ভাজা সবজি অনেক কিছুই যাই হোক রান্না করেছিলাম, কিন্তু করেছিলাম নিরামিষ, কোনো রকম মাছ মাংস বা ডিম ছিল না। তো আগে এখানটায় সবজিটা কেটে নেবো, কেটে নিয়ে তারপরে কিন্তু ঘরে চলে যাব। ঘরে চলে গিয়ে তারপরে তোমাদের সাথে ছোটো ছোটো করে ভিডিওগুলো শেয়ার করতে থাকবো। আর হ্যাঁ, আজকে কিন্তু অনেক দিন পর একটা ভিডিও আমি দিচ্ছি, অনেক দিন হলো কিন্তু ভিডিও করা হয় না আর ছাড়া হয় না। তো আজ প্রায় অনেক দিন হয়ে গেল, মানে দু সপ্তাহের মতো হয়ে গেল কোনো রকম ভিডিও আমি ছাড়িনি। আর এই যে ঘরে চলে এলাম, এসে দেখো এখানটায় ভাজা করে নিচ্ছি পাঁপড়। তো আর পাশে তোমরা নিচে দেখো, খেয়াল করলে দেখতে পাবে ওখানে বেগুন কাটা আছে, বেগুন কেটে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো ভাবলাম আগে পাঁপড়টা ভেজে নিই, পাঁপড়টা ভেজে নিয়ে তারপরে বেগুন ভাজবো। যে থোর কাটলাম সেটাকেও ভাজবো, ডাল করেছিলাম, আরও একটা সবজি করেছিলাম। তো সব কিছু রান্নাবাড়ি হয়ে যাওয়ার পরে কিন্তু দেখো কলপারে বেশ অনেকগুলো বাসন জমা হয়ে আছে। তো বসে বললাম বাসনগুলো মাজতে, যেহেতু নিজেকে একাই সব করতে হয় ওই জন্য ফেলে রেখে লাভ নাই। আর একসঙ্গে অনেকগুলো বাসন হয়ে গেলে কিন্তু দেখো মাজতেও অনেকটা অসুবিধা মনে হয়। আর যেহেতু কল থেকে জল বের করে সবগুলো কাজ আমাকে করতে হয়, মানে বাসন মাজার পরে সেগুলোকে আমাকে কল থেকে জল বের করেই ধুয়ে নিতে হবে। তো সেই জন্য আর কি অনেকগুলো বাসন হয়ে গেলে মাজতেও একটু অসুবিধা হয়, ধুতেও একটু অসুবিধা হয়। আর অল্প অল্প করে মেজে নিলে যাই হোক অতটা অসুবিধা তখন মনে হয় না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে ঝটপট করে কিন্তু বাসনগুলো আমি মেজে নিলাম। কড়াইটাকে সাইডে রাখলাম, কড়াইটাকে পরে মেজে নেবো। তো ভাবলাম যে এগুলো আগে মেজে ধুয়ে নিই, তারপরে কড়াইটাকে পরে মাজবো। তো বাসন মাজা হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে সোজা চলে এলাম। আর দেখো বাসনগুলো কিন্তু এখানে উপর করে দিচ্ছি। আমি কিন্তু প্রতিদিন এটাই করি, বাসনগুলো মাজার পরে বাসনগুলোকে আগে এখানে বারান্দার এক কোণে উপর করে দিই, যাতে জলগুলো ঝরে গিয়ে বাসনগুলো শুকিয়ে যায়। তারপরে বাসনগুলো ঘরে উঠিয়ে নিই। তারপরে কিন্তু বাসন মেজে সোজা চলে এলাম ঘরে। আর এখানটায় দেখো ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, তো চলো ঝটপট করে কাজ করে দিই। আর তোমাদেরকে বলি, এর মধ্যে কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, মানে খাওয়াটা আজকে আর আমি ভিডিওতে দেখাতে চাইনি, শুধুমাত্র কী কী কাজ করছি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। তো সেই জন্য আর কি খাওয়াটা আজকে আর ভিডিও করা হয়নি। তো ঘরের মধ্যে এসে আর এখন কিন্তু দেখো অনেকটা পরিমাণ গরম পড়ে গেছে, এখন কিন্তু আর যদিও ব্ল্যাঙ্কেটের দরকার হয় না, তো ব্ল্যাঙ্কেটগুলো ভাবছিলাম আজকে ঢুকিয়ে রেখে দেবো। তো আপাতত একটু কাজ আছে, তো ভাবলাম ব্ল্যাঙ্কেটগুলো আপাতত এখানটায় থাক, একটু পরে ঢুকিয়ে রাখবো। তো বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিয়ে তারপরে কিন্তু সোজা এখানটায় দেখো কতগুলো জামা কাপড় সকালে ছিল কাঁচা, সেগুলো আগে উঠিয়ে নিয়ে আসলাম। মানে এখন যা রোদ উঠছে তা কিন্তু জামা কাপড় কেচে দিলে প্রায় দেখবে দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। মানে জামা কাপড় শুকোতে আজকে এখন একদমই সময় লাগছে না। আর একটু মোটা ধরনের জামা কাপড় হলে বা সোয়েটার বা চাদর যেগুলো এখন আর কি ঠান্ডা চলে যাচ্ছে সেগুলো উঠিয়ে রাখতে হচ্ছে, সেগুলো হয়তো শুকোতে একদিন লেগে যাচ্ছে। একদিন লাগলেও কিন্তু একদিনের মধ্যে পুরোটা শুকিয়ে যাচ্ছে। আর যেগুলো হালকা জামা কাপড় সেগুলো শুকোতে কিন্তু একদমই সময় লাগছে না, মানে এখন এতটা পরিমাণ রোদ ওঠে। আর তারপরে কিন্তু দেখো ঘরটা পরিষ্কার করে এসে এখানে সোজা এলাম ঝাড় দিতে, রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, তারপর বান্দারা ঝাড় দিলাম। আর যে বড় ঘরটা ছিল সেই ঘরটাও কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ঘর বারান্দা ঝাড় দেওয়ার পরে তারপর যাবো কিন্তু উঠোন ঝাড় দিতে। আর এখন কিন্তু প্রায় প্রতিদিনই বলতে গেলে একটু হাওয়া হচ্ছে। আর বাড়িতে যেহেতু দেখো এখানে গাছ আছে, আর গাছে দেখো আমের গাছে মুকুল ধরেছে, আর অনেক অনেক জায়গায় তো আবার ছোটো ছোটো আমও ধরে গেছে। তো এগুলো আর কি দেখাচ্ছিলাম। এই যে বাড়ির মধ্যে দেখো অনেকগুলো এই গাছগুলো কিন্তু সব আমার বাড়ির ভেতরে। আর যখন হাওয়া হয় তখন বুঝতেই পারছো কতটা পরিমাণ পাতা পড়ে আর উঠোনটা নোংরা হয়ে যায়, সেগুলোকে আবার ঝাড় দিয়ে আমাকে পরিষ্কার করতে হয়। তো মানে প্রতিদিনই এরকমভাবে চলছে। এখন যেহেতু হাওয়া হচ্ছে এখন কিন্তু আরও বেশি নোংরা হয়। তো তোমাদের কতগুলো মুকুল ধরেছে সেটা আমি দেখিয়ে দিলাম। উপরে যে দেখালাম উপরেও কিন্তু অনেকটা মুকুল ধরেছে আমের। তো যাই হোক ক্যামেরাতে অত বোঝা যাচ্ছিল না। এই যে দেখো উঠোনের অবস্থা, পাতা পড়ে কী অবস্থা হয়ে আছে। তো ঝটপট উঠোনটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো। আর ভিডিওটাকে পারলে শেয়ার করে দিও। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কিন্তু অন্যদিন নতুন কোনো ভিডিওর সাথে।